আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটা আপনাকে দেখাচ্ছি, দেখেন হ্যাকসো ব্লেড দিয়ে আমি কেটে নিচ্ছি ব্যাটারিটা।
হৃদয় আইছিল, হৃদয় ওইদিকে কোথায় গেছে?
মূলত যদি বারো ভোল্টের ব্যাটারি নষ্ট হয়ে যায়, যেভাবে আপনারা ঠিক করবেন, প্রথমে প্লাস্টিক হ্যাক্স ফ্রেম দিয়ে কেটে নেবেন। যে সেলটা নষ্ট হয়ে যায় ওই সেল বরাবর, ঠিক ওই সেল বরাবর কেটে নিচ্ছি।
লাইটটা মারেন না।
কেটে নেওয়ার পর প্লাস্টিকটা উঠানোর চেষ্টা করতেছি। দেখেন, তো সিজার দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এই জিনিসটা ভেতরে যে ইয়ে আছে পানিগুলো, ওগুলো আমি টিউব দিয়ে উঠে নিচ্ছি। পানি থাকলে তো আর ঝালাই করা যাবে না, যেন আমি সুন্দরভাবে উঠে নিচ্ছি। হ্যাঁ, এই সুন্দরভাবে উঠানোর পর আমি এবার ওই যে জায়গাটা ঝালাই করবো ওই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব, যাতে সুন্দরভাবে ঝালাই করা যায়। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। যদি আপনাদের বাসা বাড়িতে কারো ব্যাটারি নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। যদি মনে করেন ভিডিওটা দেখে আপনার উপকার হয়, অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক শেয়ার করবেন, পাশেই থাকবেন। আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব, তারপরে আমি ঝালাই করে নেব। এখানে আমি এই পাশ থেকে পরিষ্কার করে নিয়েছি, এ এবং বি দুইটা টার্মিনালের ভিতরে আমি শর্ট করে দেবো। এই জন্য আমি পার ঢুকে লাগিয়ে সুন্দরভাবে বসিয়ে আমি এখন ঝালাই করব। এখানে আমি ঝালাই করতেছি। ওই একটা সেল নষ্ট হয়ে গেছে, অনেকে একটা সেল নষ্ট হয়ে গেলে ব্যাটারিটা ফালাই দেয়। আসলে ফালানো কিছু নেই, একটা সেল নষ্ট হলে আপনি ওই সেলটা শর্ট করে আপনি জ্বালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার অল্প খরচের ভিতরে আপনি একটা ব্যাটারি আপনি পেয়ে যাবেন। এবং আমি ঝালাই করার শেষে আমি প্লাস্টিকটা লাগিয়ে দিচ্ছি, সুন্দরভাবে লাগিয়ে দেবো প্লাস্টিক। এখানে উপরে যে কাভারটা আমি হ্যাক্সোগ্রাম দিয়ে কাটছি ওইটা আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার লাগানো প্রায় শেষ পর্যায়ে। সুন্দরভাবে লাগানোর পর
ইয়েতে পানি লাগবে না?
না না, কোথায়?
হ্যাঁ,
আর পানি, কোনো পানি হবে না।
দেখেন আমি কিভাবে আপনাদের
পানি দিলে আর পানি তো নষ্ট হয়ে যাবে।
এর মধ্যে পানি দিলে।
জ্বালাই যেটা দিছি এটা পানি পাইলে কার্বন এসে জ্বালা শুনে দেবে।
চার্জার আইপিএস কয়েল বানাতে হয় তা আমি দেখিয়ে দেবো। সমস্যা
এটা পানির কাম নাই তো, এটা তো বাদ এখন।
এ বাতের পানি লাগবে।
এটা নষ্ট হয়ে গেছে। এটা হলো আর কোনো সাবজেক্ট নেই, কারেন্ট নেই। আমি যেটা কানেকশন দিছি এইদিকে ঘুরে ঘুরে যাবে তাহলে।
হ্যাঁ, সেভাবে ধরে রাখছি যাতে খুব সুন্দরভাবে লাগে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সবার মাঝে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।